আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে মুসলমানদের এরা আপনাদের শত্রু আমাদেরও শত্রু এরা এ দেশের শত্রু এই মাটির শত্রু এবং এরা এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্পেতি দেখাচ্ছে এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্পেতী দেখাচ্ছে অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে ঐতিহ্য আছে এই ঐতিহ্যকে কখনো কালিমা লেপন করতে দেওয়া এদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে দিতে যাবে না যদিও মুসলমানরা যায় না আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তফিক দান করুন আমরা মুসলমানরা আজ বিভক্ত থাকার কারণে আজ এক শ্রেণীর মিডিয়া আমাদেরকে নিয়ে খোঁচাখুচি করে আমাদেরকে আঘাত করে আমাদেরকে নানাভাবে বদনাম করার চেষ্টা করে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি আমরা যে বিষয়গুলোতে মত আমাদের আছে সেগুলো থাকুক সেগুলো থাকা সত্ত্বেও বৃহত্তর ইসলামের স্বার্থে দিনের স্বার্থে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের স্বার্থে আমরা যদি কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আমি আমার কাজে আপনি যদি সহযোগিতা করি একে অন্যের প্রতি যদি সহযোগী হই সহমর্মী হই একযোগে কাজ করি তাহলে মনে রাখবেন ইসলাম এবং মুসলমানদের চিহ্নিত দুসমন্দের যে সংখ্যা সেটা এদেশে খুবই নগণ্য এই মানুষগুলো কখনো আমাদের মাথার উপরে ছড়ি ঘুরাতে পারবে আজ পঞ্চাশ বছর যাবত একটি কালচার আমাদের দেশে চলে আসছে সেটি হলো হাতে গোনা যাবে এরকম কিছু মানুষ এদেশের ধর্মপ্রাণ মানুষদের উপরে তাদের শাসনের নামে শোষণ চালিয়ে যাচ্ছে তারাই ন্যারেটিভ দাঁড় করায় তারাই বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করায় বিভিন্ন বয়ান হাজির করে তারা আমাদেরকে এক এক সময় এক এক ট্যাগ লাগিয়ে নানা সময় কোণঠাসা করে রাখে কখনো। জঙ্গি বলে গালি দেয় কখনো উগ্রবাদী বলে গালি দেয় কখনো রাজাকার বলে গালি দেয় আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করে আমি একটা কথা প্রায় সময় বলি যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদুঘরে ঢুকায় ফেলতে চান তারা পঞ্চাশ বছর যাবৎ সে কাজ করেছেন তাতে দেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই আমরা দেখেছি আমাদের বন্ধু প্রতিম দেশ মালয়েশিয়াতে তাদের সংবিধানে তারা ইসলামকে ধারণ করেছে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন খাঁজে বাজে ইসলাম খুঁজে পাবেন তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয় আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো পঞ্চাশ বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী তিন লক্ষের বেশি মসজিদ ছিল এখন সেটা হয়তো চার লক্ষে পৌঁছেছে চার লক্ষ মসজিদের কমপক্ষে ইমাব এবং মোয়াজান আট লক্ষ মানুষ যারা সমাজকে নেতৃত্ব দেয় লিড করে জুমার দিন রাত পোহালে জুমার নামাজ কয়েক ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে দুপুরে এই জুমার দিন রাত পোহালে যে জুমার দিন সেই জুমার দিনে জুমান নামাজে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত চার লক্ষ মসজিদে এক একটা মসজিদে যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজ শহরে বেশি থাকে গ্রামে কম থাকে সব মিলিয়ে যদি আমরা গড়ে দেড়শো করে মুসল্লি ধরি এক একটা মসজিদে চার লক্ষকে দেড়শো দিয়ে গুণ দিলে ছয় কোটি হয় ছয় কোটি মানুষ সাড়ে বারোটা থেকে দেড়টা এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘন্টা শুক্রবার সকালে দিয়া স্কুল নাই মাদ্রাসা নাই সারা সপ্তাহের সবচেয়ে সেরা গোমটা দিয়া এরপরে সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে মড় কল করে জামা পরে সুগন্ধি ব্যবহার করে তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালি সময়টা সবচেয়ে রিফ্রেশড যে সময়টাতে আছেন সেই সময়টাতে তারা মেম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল সমস্ত মিডিয়া সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক যত শ্রোতা দেখে বা শুনে শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে জুমার দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা এই সময় ছয় কোটি মানুষ যে দেখে সবগুলো মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়াগুলো দেখে না বা মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন এই ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র অন করে তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয় তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয় তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ আল্লাহ ওলামা একরামকে তাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে দেয়া হয় এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাল্লাহ আমরা আশা করব আমরা আশা করব যে নতুন বাংলাদেশে আমরা যে বৈষম্যের শিকার সংখ্যায় বেশি হয়েও মুসলমানরা আমরা কণ্ঠাসা পত্রিকার কথা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী টেলিভিশনের দিকে তাকালে মনে হবে নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গাপূজার সময় এবং বিভিন্ন সময় পাঁচই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে আমার মুসল্লি ভাইয়েরা তারা বের হয়ে মন্দিরগুলো পর্যন্ত পাহারা দিয়েছেন এত সহনশীলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যারা দুর্নাম করার চেষ্টা করে এই শত্রুদের আমাদেরকে চিনে রাখতে হবে এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না এই আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা মুসলমানরা আমাদের নিজেদের মত পার্থক্যগুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না ঝগড়াঝাটি পর্যায়ে নিয়ে যাব না আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যেও ভিন্ন ভিন্নমত ছিল মাসআলাগত বিষয়ে সাহাবা ক্রামের মধ্যে এখতলাফ ছিল মতের ভিন্নতা ছিল কিন্তু সেটা কখনো মত বিরোধের পর্যায়ে যায় নাই সেটা কখনো দৃষ্টিকোট পর্যায়ে যায় নাই সেটা কখনও আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই আমরা সেই সাহাবিদের সন্তান অতএব আমরা আমাদের মসজিদগুলোকে আমাদের মাদ্রাসাগুলোকে আমাদের দিনী অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো চেষ্টা করবো তো ঈশ্বাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে মুসলমানদের এরা আপনাদের শত্রু আমাদেরও শত্রু এরা এ দেশের শত্রু এই মাটির শত্রু এবং এরা এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্পেতি দেখাচ্ছেন এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্পেতী দেখাচ্ছে অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে ঐতিহ্য আছে এই ঐতিহ্যকে কখনো কালিমা লেপন করতে দেওয়া এদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে দিতে যাবে না যদিও মুসলমানরা যায় না আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তফিক দান করুন আজ জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হচ্ছে এই ডাক শুনে বারবার কেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হল্লার কথা মনে পড়ে কারণ সার রহমা হল্লাহ সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটোখাটো বিভক্তি বা অনৈক্য আছে সেগুলো দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন তিনি এদেশের প্রমিনেন্ট ওলামায় ক্রামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কীভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন আল্লাহ রব্বুল আলমিন স্যারের এই কবরকে নূরে নূরান্বিত করে দিন এবং স্যারের এই প্রতিষ্ঠানকে আল্লাহরব্বুল আলমিন কামিয়া এবং কবল না আমিন